দর্শক, আমার আলোচনার মূল প্রতিপাদ্যটা আপনাদেরকে জানাবো, তার আগে একটু খবরটায় নজর দিয়ে নেই। এটা সব পত্র পত্রিকায় আসেনি খবরটা, কিন্তু একজন খুবই জনপ্রিয় নেতা, বিএনপির নেতা, এবং তার একেবারে ইয়াং সময় থেকে তিনি যখন ছাত্রদলের সভাপতি, তিনি যখন রাজপথে মার খান, মারমুখী এবং মারমুখী পুলিশের সামনে তার যে সাহসী ভূমিকা, আজকালকার দিনে ছাত্রদল ছাত্রলীগের নেতার মতো না। ওই পুলিশ দেখলে লেজ উঁচিয়ে ব্যানার নিয়ে দৌড় দেয়া, এই 20 সেকেন্ড 30 সেকেন্ডের ঝটিকা মিছিল করা, দুই দলের কথাই বলছি, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ আর এই এর আগের আওয়ামী লীগের সময় আনঅফিসিয়ালি নিষিদ্ধ ঘোষিত ছাত্রদল আওয়ামী লীগ দিয়ে, এই দুই দলের যে টাইপের ওই যে খালি টাকার ধান্দা, কমিশনের ধান্দা, এই টাইপের নেতাদের মতো না। সেই শহীদুদ্দিন চৌধুরী এনি দেশে গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে গভীর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি। তিনি বলেছেন, একজন উপদেষ্টাকে মাহফুজ আলমকে পানির বোতল মারা, এটাও কিন্তু কম ষড়যন্ত্রের অংশ নয়। শহীদুদ্দিন চৌধুরী এনি বিএনপির মিডিয়া উইংটায় এখন বড় স্টিয়ারিং তার হাতে। তিনি যখন এই কথা বলেন তখন কিন্তু ফেলে দেওয়ার মতো না যে পানির বোতল মারাটা এটা একটা ষড়যন্ত্রের অংশ, তার কাছে নিশ্চয়ই কোনো একটা ইনফরমেশন আছে। তিনি লক্ষ্মীপুরে কথাটা বলেছেন শুক্রবারে। তিনি বলেন, এক পক্ষকে আরেক পক্ষের সঙ্গে লাগিয়ে দিতে, একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে এসব করা হচ্ছে। হ্যাঁ, স্বাভাবিকভাবেই দেখেন যে এই যে পানির বোতলের ঘটনা, আমরা কিন্তু এই ঘটনা এনি ভাই বলার আগে আমরা বেশ কিছু কন্টেন্টে বলেছি না, আপনারা চোখে পড়েছে কিনা, যে এই পানির বোতলটা যে মারা হয়েছে এটাই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে পারে। আমাদের আগের দিনের বেশ কয়েকটা কন্টেন্ট আছে রিলেটেড, আপনারা দেখে নেবেন। আমাদের টার্গেট ভবিষ্যতে ভোট, যার জন্য আমাদের এত আন্দোলন সংগ্রাম, আমাদের এই গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। এটি একটি অদৃশ্য শক্তি, এই শক্তি কিছুটা দৃশ্যমান হচ্ছে, বোঝা যাচ্ছে কারা এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। বাস, ঘটনা এখানেই। আমরা বারবার প্রশ্ন তুলছি, সব তো হচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, সংস্কার সংস্কার, করিডোর, তারপরে সেন্ট মার্টিন, তারপরে চট্টগ্রাম বন্দর, সব হচ্ছে, শুধু কি হচ্ছে না, নির্বাচন নিয়ে বেশি কিছু আলোচনা হচ্ছে না। নির্বাচন নিয়ে হালকা আলোচনা হইলেই অ্যালার্জি, গায়ে কুচকুচ কুচকুচ শুরু করছে কোনো কোনো উপদেষ্টা, কারো কারো কি বিএনপি ক্ষমতায় যেতে চায়, বিএনপি ক্ষমতায় আরে যাবে তো যাবে, কয়দিন পরে যাবে, আর না হলে আপনি কাকে ট্রেনিং দিয়ে তৈরি করবেন? আপনারা যাদেরকে ট্রেনিং দিয়ে তৈরি করতে চাচ্ছেন তাদের উপরে বাংলাদেশের মানুষের ধারণা, তারা একেবারেই নিজেদেরকে তো এর মধ্যে অনেক প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন। তাহলে নির্বাচন দিয়ে কোন একটা প্রক্রিয়া সম্পন্ন করেন নাকি এই ভয় যে না না একটা বড় অঙ্কের ভোটারকে তো আমরা বাতিল করে দিলাম ভোট থেকে, তাদেরকে তাদের ভোটাধিকার বা তাদের মতামত জানানোর কোনো অপশন রাখলাম না, তাহলে এখন এনসিপি কার সঙ্গে সমঝোতায় যাবে? এনসিপি জামাত একসঙ্গে ছিল, জামাতের কাঁধে ভর দিয়ে এনসিপি সামনে এসছে, বিএনপি বিএনপির মতো চলছিল, জামাত বিএনপিকে একটা ফলসে ফেলতে চেয়েছিল এই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে, বিএনপি সেটা যেভাবে হোক কাটিয়ে উঠেছে।
এখন অপেক্ষা নির্বাচনের। কয়দিন পরে জামাত বলেছে আগামী রোজার আগে।
এনসিপি জামায়াত ছেড়ে বিএনপিতে ঝুঁকবে।
না, এখন কি নির্বাচন যাবে এনসিপি? শেষ পর্যন্ত কি এনসিপি বিএনপির সঙ্গে মিশে যাবে, বিএনপির দ্বারস্থ হবে, এমন কোনো বিষয় টিষয় আছে সামনে? দেখেন, প্যাচ কিন্তু রাজনীতিতে লাগছে, কারণ আগামী দিনে পিঠা ভাগাভাগি তো করতে হবে, রাজনীতির পিঠা ভাগা। আমরা আশা ছেড়ে দিয়েছি এই দেশ নিয়ে, এই দেশের রাজনীতিবিদদের নিয়ে আশা বাংলাদেশের মানুষ ম্যাক্সিমাম ক্ষেত্রে ছেড়ে দিয়েছে। কেউ এসে আমাদেরকে একেবারে মহিরুহ হয়ে উদ্ধার করে নেবেন, এই ওহি বোধহয় আর কারো উপরে নাজিল হবে কিনা, কারণ দিনকে দিন দেখতে দেখতে তো যাচ্ছেই, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। শহীদুদ্দিন চৌধুরী এনির কথা দিয়ে তুলেছি, কিন্তু তার কথার ভেতর যদি বিশ্লেষণ করেন দেখবেন আগামী দিনের রাজনৈতিক মেরুকরণের কোনো ইঙ্গিত আছে কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।